বিসমিল্লাহির রহমানির রাহিম। খেলবো বিনয়ের সাথে, জিতবো সততা নিয়ে। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। শারীরিক সুস্থতা, ভ্রাতৃত্ববোধ ও নৈতিক মূল্যবোধের ভিত্তিতে যুব সমাজকে খেলার প্রতি অনুপ্রাণিত করার লক্ষ্যে জুলাই 36 যুব সংঘ এর উদ্যোগে জুলাই 36 ফুটবল টুর্নামেন্ট 2025 অনুষ্ঠিত হতে যাচ্ছে। স্থান কেইউপি স্কুল মাঠ, কালীগঞ্জ। উদ্বোধনী খেলা আজ বিকাল 3 ঘটিকায়। উক্ত খেলায় যে দল দুটি একে অপরের সঙ্গে মোকাবেলা করবে, দল দুটি হচ্ছে শক্তিশালী লালমনিরহাট সদর একাদশ বনাম শক্তিশালী পাটগ্রাম একাদশ। খেলা উদ্বোধন করবেন জনাব মোহাম্মদ জাকির হোসেন, অফিসার ইনচার্জ, কালীগঞ্জ থানা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ এইচ.এম. বরকতুল্লাহ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মিডিয়া ব্যক্তিত্ব, উপস্থাপক ও আলোচক, এটিএন বাংলা, বাংলা ভিশন, আরটিভি ও বৈশাখী টেলিভিশন, চেয়ারম্যান, বরকত ট্রাভেলস। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মুমতাজিম হোসেন, প্রোপাইটর, তুষভান্ডার মোবাইল, সোলেমান মার্কেট, তুষভান্ডার বাজার, কালীগঞ্জ, লালমনিরহাট। উক্ত খেলা দেখার জন্য আপনারা সকলেই আমন্ত্রিত। আয়োজনে জুলাই 36 যুব সংঘ, কালীগঞ্জ, লালমনিরহাট। ধন্যবাদ।